টুকরো দক্ষিণ ভারত। কিন্তু আমি যাব মন্দিরের ভিতরে, কিন্তু আছি এখন মন্দিরের ভিতরে। কারুকার্য ঠিক যেন দক্ষিণ ভারতের আদলে তৈরি, কিন্তু ফটো ভিডিও কিছুই অ্যালাউ নেই। সত্যি অসাধারণ লাগলো, কিন্তু আলাদাই একটা শান্তি রয়েছে। সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য রয়েছে সামনেটা। এগারোটা পর্যন্ত।
আজকের ভিডিওতে আমি দেখাবো নর্থ কলকাতায় অবস্থিত এমন এক মন্দির যেখানে এলে আপনার মনে হবে আপনি দক্ষিণ ভারতের কোনো মন্দিরে আছেন। এই মন্দিরটির নাম শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির। এই মন্দিরটি দক্ষিণ ভারতের স্থাপত্যের জন্য পরিচিত। এটি উনিশশো ষাট সালে স্থাপন হয়েছিল। মন্দিরটির গর্ভগৃহের দুই পাশে শ্রীদেবী ও ভূদেবী সহ ভগবান বৈকুণ্ঠের পাথরের মূর্তি রয়েছে। আজকের ভিডিওতে তোমাদের সকলকে ঘুরিয়ে দেখাবো এই মন্দির এবং জানাবো সব তথ্য, কীভাবে যাবেন এখানে, কোথায় রয়েছে এই মন্দির, কোন কোন সময় খোলা থাকে এবং কী কী রয়েছে নিয়মাবলী, সেই সম্পূর্ণটাই কিন্তু দেখাবো আজকে আমার এই ভিডিওতে।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik চলে এসেছি আরও একটা নতুন ব্লগে। তো আমার আরও একটা নতুন ব্লগে কিন্তু সকলকে স্বাগত। তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে কিন্তু এক্ষুনি সাবস্ক্রাইব করে দিও। তো আজকে কিন্তু আমি আছি কলকাতার এক মন্দিরে, মানে নর্থ কলকাতার এক মন্দিরে। এই যে আমার পেছনে সেই রয়েছে মন্দির, যেখানে এলে তোমরা কিন্তু ফিল করতে পারবে এক টুকরো দক্ষিণ ভারত। তো যেন দক্ষিণ ভারতের মতনই এই ঠিক যেন দক্ষিণ ভারতের আদলে তৈরি হয়েছে এই মন্দির। তো আমি কিন্তু এখন আছি মন্দিরের বাইরে, এরপর আমি মন্দিরে যাব, ভিতরে দেখাবো কোন কোন সময় মন্দির খোলা থাকে বা মন্দিরের কী কী নিয়মাবলী রয়েছে, ওনাটাই কিন্তু আমি এখন মন্দিরের ভিতরে গিয়ে দেখাবো।
ভেতরে দেখতে পেলি?
আমি এই মুহূর্তে রয়েছি মন্দিরের ভিতরে। মন্দিরটির নাম হচ্ছে শ্রী বৈকুণ্ঠনাথ টেম্পল। তো এই মন্দিরটা সত্যি দারুণ কারুকার্য সম্পূর্ণ, দেখলাম যেটা পুরোটা, আর দেখাচ্ছি তোমাদের পুরোটা। কিছু কিছু জায়গায় কিন্তু ফটো ভিডিও কিছুই অ্যালাউ নেই। সত্যি অসাধারণ লাগলো। মন্দিরের যেই সামনের গেটটা রয়েছে, গেটের যে কারুকার্যটা দেখাবো আমি, সত্যি অসাধারণ, ঠিক যেন দক্ষিণ ভারতের কোনো মন্দিরে রয়েছে। দারুণ কারুকার্য রয়েছে মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে কিন্তু আলাদাই একটা শান্তি রয়েছে। মন্দিরের আশেপাশের যে জায়গাটা রয়েছে সত্যি খুব শান্তিপূর্ণ জায়গা। এখানেও কিন্তু বসবার জায়গা রয়েছে, আর মন্দিরটা তো রয়েছে, মন্দিরের সামনেটা সত্যি দারুণ। এখানে জায়গাটাতে হয়তো কিছু সন্ধেবেলা বা কিছু সংকীর্তন টাইপের হয়তো কিছু হয়, এখানটা দেখে যা বুঝলাম। এটাই কিন্তু এই মন্দিরের মূল গেট। আর এই যে মন্দিরের সামনেটাও সত্যি অসাধারণ, দারুণ সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য রয়েছে, যেমন দক্ষিণ ভারতের মন্দিরগুলোতে দেখা যায় ঠিক সেই ধরনের। আর এই যে মন্দিরের এই সামনেটা দারুণ সুন্দর।
এই মন্দিরের মধ্যে কিন্তু বেশিক্ষণ থাকতে দেওয়া হয় না, যেটা দেখলাম আর কি ভিতরে ঢুকে। আর তো এই মন্দিরে ঢুকে দেখলাম যেটা, মানে মন্দিরের কারুকার্য তো সত্যি অসাধারণ, মানে আলাদাই একটা লেভেলের রয়েছে, মানে ঠিক যেন দক্ষিণ ভারতের কোনো মন্দিরে এসছি এইরকম টাইপের ফিল হচ্ছে আর কি। আর মন্দিরের ভিতরটা কিন্তু সত্যি খুব শান্তিপূর্ণ জায়গা, আলাদাই একটা শান্তি রয়েছে, পিস রয়েছে ভেতরে, সত্যি অসাধারণ। আর কিছুক্ষণ থাকার কিন্তু ইচ্ছা ছিল ভিতরে।
তো এই মন্দির কিন্তু খোলা থাকে সকাল সাড়ে পাঁচটা থেকে এগারোটা পর্যন্ত। এগারোটার পর কিন্তু পুরো মন্দিরের দরজা সমস্ত বন্ধ করে দেওয়া হয়।
আর বিকালের টাইমে কিন্তু চারটে পনেরো থেকে ঠিক সাড়ে আটটা পর্যন্ত খোলা থাকে এই মন্দির। এই মন্দির কিন্তু নর্থ কলকাতাতে রয়েছে। তো এই মন্দিরের লোকেশানটা আমি দিয়ে দেবো, কীভাবে আসবে বা কোন কোন সময় খোলা থাকে সেটা তো আমি জানালাম। তো এবার আসি কিভাবে আসবে এই মন্দিরে। তো মন্দিরটা মোটামুটি কোন কোন সময় খোলা থাকে বা কোন কোন সময় বন্ধ হয় সবটাই বললাম। মন্দিরের কী কী নিয়মাবলী রয়েছে, কোথায় কোথায় ক্যামেরা অ্যালাউ নেই সবটাই জানালাম। তো ভিতরে কিছু কিছু জায়গায় কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, মানে বেশিরভাগ জায়গাটাই দেখলাম। বাইরে থেকে সত্যি খুব সুন্দর লাগে এবং ভিতরটাও খুব শান্তিপূর্ণ জায়গা। তো এখানে আসতে গেলে তোমাদের আসতে হবে সরাসরি গিরিশ পার্ক মেট্রো স্টেশনে। মেট্রো স্টেশন থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট ওয়াকিং ডিস্টেন্সেই রয়েছে কিন্তু এই জায়গা। তোমরা অবশ্যই সময় পেলে একবার ঘুরে যেও নর্থ কলকাতার এই সুন্দর জায়গাটায়, সত্যি দারুণ লাগবে। আর ভিতরটা সত্যি খুব শান্তিপূর্ণ জায়গা। কিন্তু মন্দিরের ভিতরে মাত্র দশ থেকে বারো মিনিটই কিন্তু থাকা যায়, তারপরে মন্দির থেকে কিন্তু দর্শন করানোর পর বার করিয়ে দেওয়া হয় মন্দিরে।
তো এই ছিল শ্রী বৈকুণ্ঠনাথ মন্দির সম্পর্কিত সম্পূর্ণ তথ্য। তোমরা কিন্তু নিশ্চয়ই একবার ঘুরে আসতে পারো এই মন্দির থেকে। আর যাদের যাদের সাথে যেতে চাও এই মন্দিরে, তাদের সকলের সাথে কিন্তু এখনই ভিডিওটা শেয়ার করে দিও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।